এ কে কে আসছে?
তো আসে না,
ভাই সাহেব কটা আসছে? তা ইয়ে আসছে কেন?
আসে না, মানা করলো এগারোটা দিকে।
মানা করে দিলে তাহলে মানে ধাওয়া হবে দেশে মানা
না, একটা ইউনিট সাহেব আছে দেয় না।
ইউনুস সাহেব এই তো হয়ে গেল তো।
হাট, ওরা আর জুবাইরও ছিল না।
জুবাইর ছিল জোর ভালো। তা ইউনুস সাহেবও ভালো আছে। ব্যানার তৈরি করতে হবে বুঝলি, ব্যানার দিতে হবে। সেরকম না থাম্বনেল না তৈরি করলে লোক বুঝবে কি? আপনারা লাইভে যুক্ত হয়ে যাবেন, ওয়াজ নসিহত করবেন ইউনুস সাহেব দেগঙ্গা জীবনতলা থেকে ছয় নম্বর খালপাড় বিখ্যাত সুনামধন্য বক্তা দেগঙ্গা ইউনুস সাহেব ওয়াজ নসিহত করবেন। দেখতে পাচ্ছ পুরো লাইভ তোমাদের দেখাচ্ছি। এখন মানে নামাজ পড়ছে, নামাজের পরে নামাজের পরে যারা বক্তা আছে ওয়াজ নসিহত করবেন, তারা এই চ্যানেলে লাইভ দেওয়া হবে, আপনারা লাইভে যুক্ত হয়ে যাবেন। আপনাদের দাওয়াত দিচ্ছি আগাম জলসায়, মানে ভালো ভালো বক্তা আছে।